এই অনু,
বাবা, ক বছর হলো বিয়ে হয়েছে?
আর কি বলবো।
ক বছর হয়েছে?
তিন বছর।
ডাল চিনছে না,
এই অনু, তুমি আর ডাল চেনো না?
আমি কি বাজার ঘাটে আসি বলো তো?
যেন লাল লাল ডাল।
তারপর লাল লাল ডাল। হ্যাঁ?
ডালটার নাম জানি না, আমি তো কি করব?
থাক থাক, এত অপমান ভালো না।
আর ওই ছোট ছোট লাল লাল যে ডালগুলো আছে না, ওই লাল লাল ডাল পাঁচশো দেবে তো,
লাল লাল ডাল তো সবই লাল লাল আছে,
যেগুলো ডাল খায় গো।
সবই তো ডাল খায়, হলুদ রঙেরও ডাল খায়, লালও ডাল খায়। এটা কি বউ বিয়ে করেছিস যে এখনো ডাল চেনে না?
হ্যাঁ হ্যাঁ, এই ডালটা, এই ডালটা
হ্যাঁ,
ওটা কি নাম কি ওটার?
দাও দাও দাও, পাঁচশো দাও। কি দাম?
এটা নাম কি বল, এটা নাম কি?
আমি তো জানি লাল তো লাল ডালই তো বলি।
লাল ডাল, লাল ডাল, হলুদ ডাল আছে নাকি আবার?
এটা রংটা কি ডাল বললে কি না না ডালটা বানালে কি লাল হয়?
কি নাম বলো, বলো নামটা বলো।
তুই বল।
আমি তো জানি না, আমি তো।
মুসুর ডাল
ও আচ্ছা আচ্ছা, মুসুরি রঙ, মুসুর ডাল।
বলছে, যে ডাল খায় সব ডালই খায়, হলুদ ডালও খায়, লাল ডালও খায়।
আচ্ছা তুমি পাঁচশো দাও।
এই অনু,
বাবা, ক বছর হলো বিয়ে হয়েছে?
আর কি বলবো।
ক বছর হয়েছে?
তিন বছর।
ডাল চিনছে না,
এই অনু, তুমি আর ডাল চেনো না?
আমি কি বাজার ঘাটে আসি বলো তো?
যেন লাল লাল ডাল।
তারপর লাল লাল ডাল। হ্যাঁ?
ডালটার নাম জানি না, আমি তো কি করব?
থাক থাক, এত অপমান ভালো না।
হ্যাঁ দেখো একটু বেশি করে ফেলছে।
না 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 না, ছোট্ট বউ, এত অপমান না, করতে করতে শিখে যাবে।
পেস্টিজে পড়ে গেলাম আমি আজকে দোকানে এসে।
এই তাহলে তো ছোলার ডাল আর মটর ডাল তো চিনবেই না, ও তো অর্ধেক
হ্যাঁ।
ছোলা,
লোক চেনে না ছোলার ডাল আর মটর ডাল এক দেখতে।
হুম। কোনগুলো?
দেখবি
ওই
হ্যাঁ কই দেখি,
কি বলবি তাহলে?
মটর ডাল, ছোলা, ছোলা তো চিনি, ছোলার ডাল আবার হয় নাকি?
না, ছোলা আলাদা, বল কোনটা ছোলার ডাল কোনটা মটর ডাল, বুঝবি? বুঝবি? দেখ
এ তো পুরো এক, দুটোই তো এক,
নে,
তাহলে ভাব, তাহলে
একই তো।
একটা একটু পাতলা, একটা একটু গোল গোল মোটা মোটা।
তাহলে তোকেও ছোলার ডাল করতে বললে তুই দিয়ে দিবি মটর ডাল করে, তুই তো চিনিসই না। ওকে ভালো করে আগে রান্না,
তোমাকে নিয়ে যাবো আমাদের বাড়িতে, তুমি সবকিছু চেনো, তোমাকে নিয়ে যাবো, ঠিক আছে?
ওকে ভালো করে আগে ডালের পড়াশোনাটা করিয়ে দে, সব ডাল নিয়ে পড়াশোনা করাবি।
আমি মামুনদিকে নিয়ে যাবো আমাদের বাড়িতে, মামুনদি সবকিছু চেনে।
তাহলে আমি টিচারিং করতে কিন্তু আমার পয়সা লাগবে, টিচারের দাম আছে না?
এই অনু, এ তুমি চেনো না, ডাল চেনো না?
কি করবো বল, তুই তো আমাকে বাজার ঘাটে নিয়ে যাস না,
তাহলে ডাল চিনবে না, এটা কোনো কথা? লোক, তুমি শোনো শোনো, কেউ নেই দোকানে, এটা তুমি বেঁচে গেলে বুঝলে।
আমি কি রান্না করি?
যদি কেউ থাকতো না, পুরো পেস্টি হ্যাম্পার হয়ে যেত আবার।
এই থাক, ছোট মানুষ।
বল- বলবে কাকে বিয়ে করেছিস রে।
না না, ছোট মানুষ, বড় হলে শিখে যাবে, এখনো ছোট না।
হ্যাঁ দেখো কেমন বলছে আমাকে সেই দিয়ে। হ্যাঁ ঘরের শত্রু বিভীষণ, তুমি কোথায় বলবা?
না না, শিখে যাবে, শিখে যাবে, এখনো অনেক ছোট,
হ্যাঁ তুই এইভাবে আমাকে দোকানে এসে অপমান করে দিলি। হ্যাঁ কাজটা কি ভালো করলি?
বাজার ঘাটে অপমান করতে নেই।
এই অনু,
দোকানে আমাকে নিয়ে আসলো, আমি চিনি না, তুই তো জানিস আমি চিনি না।
তাহলে মনে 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 হয় ওর এটাই আশা ছিল যে ওকে দোকানে নিয়ে অপমান করব।
হ্যাঁ তারপর তুই তুই আমাকে অপমানটা করলি। তুই নিয়ে আয়, আমি থাকবো না, আমি যাই।
এমা, এ কোথায় আছো?
না না আমি চলে যাই।
রাগে না, রাগে না,
এ অনু, আরে ডালটা নিয়ে যা।
আমি আমি যাবো না তো, ভাগ।
এ বাবা, এ অনু
আমার পিছন পিছন আসবি না, যা এখান থেকে।
ডালটা নিয়ে আসবে তো, দিয়ে দিয়েছে।
তুই নে, আমি ডাল ফাল চিনি না, আমি আনবো না।
আরে সকাল সকাল এরকম কেন করছো?
না তুই যা,
তারা বউনি করে করেনি এখনো পর্যন্ত। চলো।
তুই কেন এরকম করলি আমার সাথে?
আচ্ছা ঠিক আছে, করবো না, আর করবো না, চলো চলো, করবো না,
হ্যাঁ তোর জুতাবো জানিস তো, তুই সবার সামনে গিয়ে এরকম করিস।
করবো না, করবো না, চলো। বাবা কি রাগ করে,
ছোট লোক তো তুই,
এরকম করে না। আরে আমি তো বলছি, তুই তো পেস্টিজে ফেলে দেবে পুরো আমাকে,
কোনো কথাই বলিস না আমার সাথে।
কপাল। ওই ডালটা দাও, ডালটা দাও। কত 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 গ্রাম?
চিনে যাবে, চিনে যাবে, ওরকম বলিস না।
পাঁচশো।
পাঁচশো দিয়ে কি হবে এতগুলো মানুষ? হ্যাঁ,
তাহলে কত নেবো?
না না, পাঁচশো হয়ে যাবে।
কজন আছে জানো?
পাঁচশো হবে?
কজন?
কুড়ি তিরিশ জনের উপর আছে। পাঁচশো কি হবে?
হ্যাঁ, পাঁচশো টাকা হয়ে যাবে,
হয়ে যাবে পাঁচশো ডাল?
পাঁচশো হলে হয়ে যাবে কুড়ি তিরিশ জন।
ভালোভাবে।
হ্যাঁ বলছে তো হয়ে যাবে।
ও
আচ্ছা ধরো পায়েস খেতে চাইলো কৌশিক, পায়েস খেতে চাইলো,
হুম,
হ্যাঁ
তুই কি চাল দিয়ে ওকে পায়েস করে দিবি বল?
এই কাম সেরেছে বল এবারে।
আতপ চাল, কিন্তু সেটা কি চাল?
তোর দুজন মিলে ভালোই আমাকে অপমান করছিস আবার ডেকে বল। হ্যাঁ তুইও করছিস, মামুন দিয়েও করছিস।
না না, বর পায়েস খেতে চাইতেই পারে, কি চালে পায়েস হয় সেটা বল।
এবার আমি ডাকবো না, আমাকে আর ডাকবি না, আমাকে আর ডাকবি না, সর সর, আমার পিছন পিছন আসবি না, সর এখান থেকে।
না না না, চলে আয়, চলে আয়।
এই চ চ
আবার ডেকে তোরা দুজনে মিলে আমাকে অপমান করলি বল, কাজটা ঠিক করলি?
চ চ চ চ ঠিক আছে,
না না, আমার ভাই পায়েস খেতে চাইলে কি পায়েস, কি চালের পায়েস হবে?
চ চ
আমি
নামটা একবার বলতে বল।
বল।
কেন রান্না যে করে সেই চালগুলোই তো।
না, পায়েসের চালের নাম আলাদা আছে, পায়েসের
হুম,
পায়েসের চালের আবার নাম আলাদা হয়?
চালের একটা সেন্ট আছে তো,
হ্যাঁ,
হ্যাঁ
তাহলে সেটা কি চাল?
কি চাল বল?
এই তো, এই এই মিনিকেট চাল।
এই মিনিকেট চালে পায়েস হয় বলো?
মিনিকেট চালে পায়েস, এই কাম সেরেছি।
কেন?
হে প্রভু, হে
চালে
আরে চাল তো চাল, আবার কি চালের আবার স্পেশাল ভাবে ই হয় নাকি পায়েসের?
হে প্রভু, হে উঠালো প্রভু।
মুঝে উঠালো প্রভু।
তোকে দোকানদারে বসে কেন দেখ।